সৌদি আরবে কাজের সুযোগ ও ভিসা সংক্রান্ত বিষয়গুলো বাংলাদেশি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি অনেকেই জানতে চাইছেন সৌদি আরবের ভিসা বন্ধ হতে যাচ্ছে কিনা, নতুন ভিসাগুলোর ক্ষেত্রে কি সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে মুফা ওয়েবসাইট বন্ধ হয়ে যাওয়ার পর থেকে অনেকে বিভ্রান্তিতে আছেন। এই প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ সরকারের নতুন নিয়ম এবং সৌদি আরবে যাওয়ার প্রক্রিয়ায় সাম্প্রতিক পরিবর্তনগুলো নিয়ে। সত্য তথ্য পেতে সম্পূর্ণ লেখাটি পড়ুন। সৌদি আরবের ভিসা বন্ধ হতে যাচ্ছে। আজকের আরও একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ম্যান পাওয়ার যেগুলো দেশে আটকে আছে ওইগুলো হচ্ছে। তবে নতুন করে আরও একটি সমস্যা কিন্তু সৌদি আরবের ভিসাধারীতে দেখা দিচ্ছে। সেটি হচ্ছে গত ফেব্রুয়ারি মাসের দুই ছয় তারিখ থেকে সৌদি আরবে যে ভিসাগুলো দেশে পাঠানো হচ্ছে ওইগুলোর মুফা হচ্ছে না। অর্থাৎ মুফার ওয়েবসাইট দুই ছয় তারিখ থেকে কিন্তু বন্ধ আছে। এখন কথা হচ্ছে নতুন ভিসাগুলোর ক্ষেত্রে কিন্তু মুফার ওয়েবসাইটগুলো একেবারে বন্ধ। কোনোভাবে কোনো এজেন্সি কিন্তু এই মুফার ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারছেন না। অনেকে দেখলাম প্রচার করছেন যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে যাবে। দেখুন, এরকম কোনো আপডেট কিন্তু এখনও পর্যন্ত আমাদের হাতে আসেনি। ভিসা বন্ধ হওয়ার সম্ভাবনা নাই। তবে বাংলাদেশ সরকার কিছু কাগজপত্র চাচ্ছে। যারা সৌদি আরব থেকে ভিসা পাঠাবেন, যাদের আসলেই কর্মী লাগবে, তারা তাদের এই কাগজপত্রগুলি দিয়েই ভিসা দেশে পাঠাবেন। তারা বাংলাদেশ থেকে অথবা যে কোনো দেশ থেকে কর্মী আনবেন। যদি তাদের আসলেই কর্মীর প্রয়োজন হয়, তাহলে তাদেরকে অ্যাটেস্টেড পেপার, কর্মীর কন্ট্রাক্ট পেপার, ডিমান্ড লেটার এগুলা কিন্তু ভিসার সাথে সিলমোহর দিয়ে তারপর দেশে পাঠাতে হবে। তবেই কিন্তু এই ভিসাগুলোর কাজ হবে। বাংলাদেশ সরকার চাচ্ছে যে যারা সৌদি আরবে আসবেন তারা যেন সৌদি আরবে এসে বেকার না থাকেন। তারা যেন সৌদি আরবে এসে তাদের যে ভিসা দিয়ে তারা আসছেন ওই ভিসার মালিকের কাছে বা ওই কোম্পানির কাছে যেন তারা কাজ করতে পারেন বা কাজ করতে পারবেন। এই জিনিসটি কিন্তু বাংলাদেশ সরকার নিশ্চিত হতে চাচ্ছে। কারণ আগে সৌদি আরবে যে কোনো মানুষ যে কোনোভাবে চলে আসত, তবে আসার পর না পেত ইকামা, না পেত টাকার জায়গা, না পেত খাবারের টাকা, না পেত কাজ। এজন্য কিন্তু বর্তমানে সৌদি আরবে প্রায় অধিকাংশ প্রবাসীরাই অবৈধ হয়ে পড়ে আছেন। এই কথাটা চিন্তা করেই বাংলাদেশ সরকার এই সিস্টেমটি করেছেন যে এখন থেকে যে সকল কোম্পানি বা যে সকল কর্মী বা যে সকল সৌদি মালিক আসলেই তাদের লোকের দরকার হবে, তারা এই কাগজপত্রগুলি তুলে ভিসার সাথে সিলমোহর দিয়ে সবগুলো নিশ্চিত হয়ে তবে দেশে ভিসা পাঠাবেন। আর তবেই বাংলাদেশ থেকে সৌদি প্রবাসীরা আসতে পারবে এবং প্রবাসী সঠিক জায়গায় এসে কাজটি পাবেন। এই জিনিসটি কিন্তু নিশ্চিত হতে বাংলাদেশ সরকার এই সিস্টেমগুলি চালু করেছেন এবং দীর্ঘ দুই মাস যাবত সমস্যাগুলো হচ্ছিল। তো এখন গত দুই ছয় তারিখ থেকে মুফার ওয়েবসাইট বন্ধ।
মুফার ভিতরে প্রবেশ করা যাচ্ছে না এবং মুফাও কিন্তু করা যাচ্ছে না। তো মুফার বিষয়ে কোনো প্রকার আপডেট আসা মাত্র আমরা চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো সৌদি আরবের ভিসা সংক্রান্ত এবং সৌদি আরবের অভ্যন্তরীণ সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।